আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি গম এবং ডাউল দিয়ে আটা তৈরি করতে চাচ্ছেন? কি ভাবছেন, কি মেশিন দিয়ে এইগুলো আটা করবেন? পাথরের চাক্কি দিয়ে করবেন কি অন্য কোনো আধুনিক মেশিন দিয়ে করবেন? তো ভিউয়ার্স, হ্যাঁ, আমরা আজকে আপনাদেরকে এমন একটা আধুনিক মেশিনের সন্ধান দিব যা বাংলাদেশে আমরাই প্রথম তৈরি করছি এবং এই মেশিনটি আমরা বিভিন্ন জায়গায় কয়েকটা বানায় ডেলিভারি দিছি, ইনশাল্লাহ সার্ভিস খুবই ভালো। এই মেশিনটির নাম হচ্ছে ডাবল চেম্বার বিশিষ্ট স্টিল বডি আটা তৈরি করা মেশিন। আপনারা ভুট্টার আটা, ডাউলের আটা, গমের আটা খুব সহজেই এই মেশিন দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তবে ভিউয়ার্স, আমি আবারও বলছি, বাংলাদেশে কিন্তু প্রথম আমরাই যশোর বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
এই তো মিলে মামার মিলে মামার মিলে দিতে রাইস মিলে কোন খাইছো তুমি?
তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা গমের আটা, ভুট্টার আটা, ডাউলের আটা অর্থাৎ বেসন, যারা চানাচুর ফ্যাক্টরিতে বেসন দেন এবং যারা লাল আটার ব্যবসা করতে চান, তারা পাথরের চাক্কি দিয়ে যদি মাল ভাঙাই থাকেন, আমি তাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে একটা এই ডাবল চেম্বার বিশিষ্ট যে আটা তৈরি করা মেশিন আপনারা নিতে পারেন। আমি 100-এ 100 গ্যারান্টি দিব ইনশাল্লাহ, বিদ্যুৎ বিল অনেক কম আসবে আপনাদের পাথরের চাক্কির থেকে। এবং পাথরের চাক্কিতে যদি আপনি আটা করেন তাহলে কিন্তু বালি যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের এই মেশিনের কোথাও কিন্তু কোনো পাথর আমরা ব্যবহার করিনি, সম্পূর্ণ স্টিল বডি এবং ভিতরের ব্লেড পাখা যা আছে সম্পূর্ণ স্টিল এবং নেটের মাধ্যমে আপনার আটাগুলো বের হবে। তো আমরা এই মেশিনগুলো আমাদের প্রতিষ্ঠান থেকে ডেলিভারি দিয়ে আমরা নিজেরাই যাই, মেশিনগুলো যে প্রথমবার আমরা চালাই দিয়ে আসি। তো এই মেশিনের কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ক্যাটাগরির আছে।
তবে ভিউয়ার্স, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি গমের আটা প্রতি ঘন্টায় কত কেজি পাবো প্রোডাকশন, ডাউল থেকে বেসন কত কেজি প্রোডাকশন পাবো প্রতি ঘন্টায়, যদি হলুদ করেন তাহলে কত কেজি প্রোডাকশন পাবেন ঘন্টায় অথবা সারাদিনে। তো আমি আপনাদেরকে বলবো যে এই যে মালের যে প্রোডাকশনের ব্যাপারটা, এইটা আপনারা সম্পূর্ণ পাবেন মালের কোয়ালিটি এবং মোটর এবং মেশিনের সাইজের উপর। আপনারা এখন যে মেশিনটি দেখছেন, এই মেশিনটি দিয়ে আপনারা প্রতি ঘন্টায় গমের আটা তৈরি করতে পারবেন 100 কেজি এবং ডাউলের বেসন তৈরি করতে পারবেন 120 থেকে 130 কেজি। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মেশিনটি দেখছেন, এই মেশিনটি কিন্তু চলবে 10 অথবা 15 হর্স একটি মোটর দিয়ে। এই মেশিনগুলো কিন্তু স্যালো ইঞ্জিনে চালানো যাবে না। তবে যদি 220 লাইনে এই মেশিনগুলোকেও চালাইতে চান তাহলে সেইগুলো আমরা তৈরি করে দিতে পারবো আপনাদেরকে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটির মেশিনগুলো আপনারা দেখতে পারবেন। এবং আমরা যে এই মেশিনগুলো আরও কোথায় ডেলিভারি দিছি এবং আরও যে রানিং ভিডিও যদি দেখতে চান এই ধরনের ডাবল চেম্বারের আটার মেশিনের, আপনারা ইউটিউবে যে অবশ্যই বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপকে সার্চ দিবেন, তাহলে দেখতে পারবেন আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে এই ধরনের মেশিনগুলো যে ডেলিভারি দিছি তাদের সার্ভিস কেমন, সেই মেশিনগুলোর সার্ভিস কেমন এবং যে কাস্টমার অথবা মিস্ত্রি যে রিভিউ দিচ্ছে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনেন, তো আমি আপনাদেরকে এই মেশিনে মাল ভাঙায় আপনাদেরকে মালের কোয়ালিটি বের করে দিব, অবশ্যই আপনারা খুশি হবেন। এবং আপনারা যদি রানিং মিল দেখতে চান তাহলে চলে আসতে হবে আমাদের প্রতিষ্ঠানে। আমরা এই মেশিনগুলো রানিং করে দিই, আমাদের মোটর ফিটিং করা আছে, আপনারা চলে আসতে পারেন। আর এখন যে মেশিনটি দেখছেন, এই মেশিনটি দিছি আমরা সাতক্ষীরা জেলার কপিলমুনি থানাতে। এইখানে আমরা আজকে আসছি, এসে মেশিনটি চালাই দিছি। আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করলে ইনশাল্লাহ আপনার ভয়ের কিছু নেই, কারণ আমরাই যে মেশিনে সার্ভিস দিয়ে আসি এবং যে কোনো সুবিধা অসুবিধায় আমাদেরকে স্মরণ করলে আমরা আপনাদের ওইখানে যাব, যে মেশিনগুলা সার্ভিস দিয়ে আসবো।